আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান। আজকে হচ্ছে নতুন একটা কিচেন ক্যাবিনেটের কাজ ধরলাম। তো আগে আপনাদেরকে একটু দেখাই, তো কাজ করার পরে দেখাবো যে কাজটা আসলে কীরকম হয়। দেখেন ওই সাইডটা করা হয়েছে, আর এখানে একটা বিম করছে, আর এই সাইডে আপনার করা হয় নাই, এই সাইডটাও করা হয় নাই। আর নিচের সাইড দেখেন, নিচের সাইডে বেসিং, এইখানে হলো চুলার সাইডের নিচে, আর ওই পাশে হচ্ছে কর্নারের সাইড আর কি। আর এখানে হলো আপনার এল শেপের আর কি। আমাদের বাংলাদেশে যতগুলো কিচেন আছে প্রত্যেকটা কিচেনই প্রায় এল শেপের হয়। তো এখানে আপনার বেসিংয়ের নিচে আমরা দুইটা পাল্লা করবো, এখানে তিনটা ডয়ার একটা পাল্লা, এই পাশে হলো আপনার দুইটা পাল্লা, এই পাশে আপনার দুইটা পাল্লা। আর এখানে মাঝখানে এখানে যে এই উপরের যে বোর্ডে দেখতেছেন এটার নিচে হইলে আপনার 2 ফুট বক্সের পুরাটাই এ পর্যন্ত হইব আর কি। এগুলো হলো আপনার গ্লাস পাল্লা হইব। তো কাজ করার আগে দেখাই কীরকম দেখা যায় আর কাজ করার পরে কীরকম দেখা যায়, ওইটা হলে আপনাদেরকে বোঝানোর জন্য এই জন্য এই ভিডিওটা করা হয়েছে আর কি। তো আশা করি ভালো থাকবেন। যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন হয় ফোন দিবেন, বা কাজ করানোর যদি কোনো ইচ্ছা হয় ফোন দিবেন, বা বিস্তারিত যদি কিছু জানার থাকে তাও ফোন দিয়ে জেগে পারেন। আর এগুলো যে বোর্ডে করতেছি এগুলো হলো আপনার পিভিসি বোর্ড। তো পিভিসি বোর্ডে অনেকে বলে যে ভাই ভিতরে কোনো ফাঁকা টাকা নাকি, এগুলো আসলে ভিতরে কোনো ফাঁকা নাই। এই দেখেন কোনো রকম ফাঁকা নাই। আর এতে যে ফাইবার, ফাইবার অনেকে বলে উঠে নাকি, এই ফাইবার উঠে না, বুঝছেন? এগুলো উঠে না। এগুলো দেখেন আমার একটু ভালো করে দেখাই যে এগুলো ভিতরে অনেকে বলে ফাঁকা নাকি, ফাঁকা না। আর অনেকে বলে যে ভাই এখানে স্ক্রুপ দিলে কি থাকবো না থাকবো না, অনেকে বলে মানে স্ক্রুপ নাকি নর্মাল হয়। আমি দেখাই আপনার স্ক্রুপ, আমরা তো স্ক্রুপ দিয়ে ব্যবহার করি। এই দেখেন, এই যে এখানে তিনটে স্ক্রুপ, ওই সাইডেও কিন্তু তিনটে স্ক্রুপ দিচ্ছে। দেখেন এই যে দেখেন, এগুলো সব স্ক্রুপ দিয়ে করা হয়, বুঝতে পারছেন? আর যদি কোনো কিছু জানার থাকে ফোন দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।